যদি একটা পোড়া পিঠা পেতে চান তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর দেখুন কি দারুণ আর কি মজার। মানে এটাতে কোনো কিছু দরকার নেই, কড়াইয়ের মধ্যে বসাতে হবে না, উপরে নিচে আগুন দিতে হবে না, কীরকম সিস্টেমে বানাতে হবে তো ভিডিওটা দেখতে থাকুন একবার। আর আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আমি কৃষ্ণা। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। আর এটাকে এখন কাটবো, কলা পাতাও দরকার নেই। তো পুরো ভিডিওটা দেখবেন। আর আমি পুরো এমনিভাবে কাটছি এটাকে দেখাবার জন্য। যারা পোড়া পিঠা খেয়েছেন বাড়িতে তো এমনিভাবে কখনো বানাননি, দেশে ঘরের বানানো আলাদা, আর বাইরে কি করে গ্যাস চুলার মধ্যে বানাতে হয়। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি সুজিটাকে একটু হালকা ভেজে নেব। আমি 300 গ্রাম মতো সুজি নিয়েছি, 500 আছে এটা, তো রেখে দিয়েছি কিছুটা। তো এটাকে এমনি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যেটা চাল দিয়ে হয়, শুধু চালের পাউডার দিয়ে, তো আমি এটা বানাচ্ছি সুজি আর সামান্য আটা দেব, যেটা গমের আটা, তো ওটাকেও একটু নাড়াচাড়া করে নেব। কারণটা হচ্ছে গ্যাসের মধ্যে ওটাতে চুলা নেই, তো পোড়া পিঠাটা যেটা বানায় সবাই কলা পাতা আগে মন্ডটা পাকিয়ে নেয়, তারপরে কলা পাতা নিচে জল থাকে, কড়ার নিচে জল, তারপরে কড়ার পরে উপরে কলা পাতা, তার উপরে মন্ডটা দিয়ে আবার কলা পাতা ঢেকে দিয়ে তার উপরে আবার আগুন জ্বালায়, নিচেও আগুন থাকবে উপরেও আগুন থাকবে। তো বাইরে তো এত সব করা সম্ভব না গ্যাস চুলার মধ্যে, আর বাড়িতে ভিতরে করলে তো ধোঁয়া ভর্তি হয়ে যাবে। তাই জন্য এটা একটু আলাদা টাইপের, সবাই দেখতে থাকুন। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বানাবেন, খাবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari, আর আমি কৃষ্ণা বানাচ্ছি পোড়া পিঠা একটু আলাদা টাইপের, যাতে সবাই দেখেও বুঝতে পারবেন আর অবশ্যই ভালো হবে। আমি বলছি এটা আমার নিজের মানে বানিয়ে খাওয়া আর দেখা, তো ভালো হবে অবশ্যই। তো দেখতে থাকুন আমি কেমন বানাচ্ছি। ভেজে নিয়েছি আমি, যাতে কাঁচা ভাবটা না থাকে, তাই জন্য এটা ভাজা।
আটাও নিয়েছি, আটাও 200 গ্রাম মতো হবে। তো এটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিব, যাতে এটাও কাঁচা গন্ধটা চলে যায়। আটাটাও হয়ে গেছে, হালকা করে ভেজেছি কারণ গরম হয়ে গেছে, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে তাহলে পোড়া গন্ধটা ভালো লাগবে না। আমি দুটোই একসঙ্গে মিশিয়ে দিলাম। আমি এতটা নারকেল আর একটু আদা, তারপরে 4টে এলাচ, ছোটো এলাচ সব একসঙ্গে পিষে নেব। আমি তালের মাঠটা ভালো করে গরম করে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দেবো ওটাকে নামিয়ে। এখন আমি তার এই মাঠটা দিলাম একটু, তারপরে সব কিছু পিষে নিয়েছি ওটা দিলাম। প্রথমে আমি এটাকে মিশিয়ে নেব। এরপর মিষ্টি দিতে হয়, এটার মধ্যে বাতাসা দিয়ে দিলাম, আমার কাছে ছিল তো মিষ্টির বদলে এই বাতাসাটা দিলাম। তো যে যার স্বাদ মতো চিনি বা গুড় মিষ্টি যা মানে গুড় মিষ্টির জন্য যা যেটা থাকবে সেটাই দেবেন। তো এখন এটা আমি দিলাম, আর একটু দেব। আমি একটু গুঁড়ো দিলাম, ওইটা মিস হয়ে গেল দেখানো। তো আপনারা বললাম যেটা যা আছে সেটা দেবেন, কারণ আমার কাছে যেই ছিল বাতাসা আর এটা দু রকমই দিলাম। তো মিষ্টি যে যার যেটা পছন্দ সেটাই দিবেন। তো এখন আমি একটা একটা দিতে থাকবো। এখন আমি সামান্য এটাও মিলাতে থাকবো গরমে। আর আঁচটা আমি ধিমি আঁচে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন গুড়টা আমি দিয়েছি। তো আমি এমনি করে সব মিশিয়ে নেব, আর একটু নুনও দেব, কারণ সুজি আর আটার মধ্যে অবশ্যই নুন স্বাদ না তো হবে না।
নুনটা আমি আগে দেইনি, পরে এখন দিচ্ছি, আবার মিলিয়ে আর একটু দেব। তো এটা আমি ভালো করে পাকাতে থাকবো। আবারও তালের মাড় দেব, আবারও সুজি আটা দেব, এমনি করে পাকিয়ে নেব। ধীরে ধীরে এমনি করে পাকাতে থাকবো। পুরোটা আমি এমনি করে পাকিয়ে নেব। যেমন চালের আটা যারা বানিয়েছেন অবশ্যই জানেন চালটা কেমন করে পাকাতে হয়, তাল মাড়ি দিয়ে এরকমভাবে পাকাতে হয়। ধীরে ধীরে ওটা তালের মাড়টা ওর সঙ্গে মিশে যাবে। আর যেটা বাঙালি অবশ্যই তো জানবেন। আর এটা হচ্ছে রুটি, চালের রুটি করলেও এভাবেই, অনেকে বলে খলকাড়া, ও অমনি করেই শুকনো করে নিতে হয়। জল দিয়ে সেটা চালের রুটি হয়, গরম জল দিয়ে নুন দিয়ে ফুটিয়ে। তো এটা এমনি করেই আমি করে নেব। আর দেশে ঘরে চুলা থাকলে ভালো, বা যারা বাইরে থাকেন, বাইরে নিচে ছোটোখাটো বাড়িতে ভাড়া করে যা নিচে বাড়ি আঁচ আছে সেটা ঠিক আছে। আর যাদের ফ্ল্যাটে কিছুতেই হবে না ওই আঁচ টাচ ধরিয়ে বাড়িতে ধোঁ করা মোটেও সম্ভব না। তো এইটা এইভাবে ইজি হবে। আর যে খেতে ভালোবাসেন তারা অবশ্যই বানাবেন, কারণ যারা খেতে ভালোবাসে কিছুতেই যে কোনোভাবে বানাতে চান। তো এইভাবে আমি দিতে দিতে পুরোটা পাকিয়ে নেব। তো আমি এটা পুরো মণ্ডটা বানিয়ে নিলাম। এরপরে কেমন করব যারা জানেননি অবশ্যই দেখতে থাকুন, আর যারা জানেনও সুজি আর এই পদ্ধতিটা একটু আলাদা। আর এটার মধ্যে কাজু কিশমিশ সব কিছুই দিতে পারা যায়। তো আমি এখন কাজু কিশমিশ দেইনি, খালি নারকেল দিয়ে বানিয়েছি। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
আমি এখানে দুটো শাল পাতা নিয়েছি, শাল পাতাটা এখানে মধ্যে দিলাম, আর এর মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে পাতাটার মধ্যে লাগিয়ে দিলাম, আর এই বাটিটার চারদিকে একটু দিয়ে দিলাম। তারপরে আমি যেটা বানিয়েছি সুজি দিয়ে তালের একটা মণ্ড বানিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পুরো ভরে দেব। তো পুরোটা আমি ভরে নিয়েছি। এরপরে এটাকে আমি কি করছি দেখতে থাকুন। এটা কিন্তু খুব শক্ত করিনি আর খুব একদম নরমও না। তো এটা আমি জল বসিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেছে। তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তার ভিতরে বসিয়ে দিলাম। তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তো আমি এইভাবে আধা ঘন্টা করে দেবো। ঢাকাটা ঠিক হচ্ছে না, আর একটু আমি অন্য ঢাকা দিয়ে দিই। তো আধা ঘন্টা এটা আমি রাখবো। আর মিডিয়াম করে দিলাম আঁচটা, যেহেতু সব কিছু পাকানো, তারপরেও আমি কেমন করব, আর পোড়া গন্ধ থাকবে সব কিছু, দেখতে থাকুন। আমি একটা থালি দিয়ে দিলাম। এখন আমি খুলে এটাকে দেখব। অনেকটাই ফুলে উঠেছে, আর জলটা একটু আছে। তো আমি একটু চেক করব এটাকে। তো এটা হয়ে আসছে, এরপর নামাবো আমি। এটা আমি বসিয়ে দিলাম। আর এর মধ্যে দুটো শাল পাতা দিয়ে দিলাম। আর কলা পাতা আমার কাছে নেই, কলা পাতা দিলেও হয়। আর এটার মধ্যে একটু তেল আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে উল্টো করে এর মধ্যে দিয়ে দিলাম।
শাল পাতাও থাকবে এর মধ্যে। ধিমি আছে বসিয়ে দিলাম। উঠে নিয়েছি, আর পোড়া পোড়া হয়ে গেছে একটু, তো পোড়া তো পোড়াই লাগবে পোড়া পিঠা। এটা এখন বের করে আমি আবার উল্টো পাশটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। আর এটা পরে ঠান্ডা হলে কাটবো, উল্টে দিয়েছিলাম আমি। তো এটা পোড়া পিঠা, পোড়া পিঠাই হবে। নিচে উপরে যেমন আগুন দিয়ে উপরে আগুন দেয়, আর নিচেও ধিমি আছে চুলাটা জ্বলতে থাকে, আর উপরেও আগুন দিয়ে দেয়। ঘুঁটে টুটে যাই থাকে নারকেল ছোবড়া, তো উপরেও ধীরে ধীরে জ্বলতে থাকে, নিচে। তাই জন্য বলে আমাদের লোকেরা বলে নিচে নিয়া উপরে নিয়া মাঝখানে গোবর্ধন ভূঁইয়া। তো মাঝখানে গোবরের মতো চাকরা থাকে, তাই জন্য বলে গোবর্ধন ভূঁইয়া। তো দারুণ দেখতে পাচ্ছেন, তো কাটলেই কেকের মতো, আর খেতেও খুব সুস্বাদু তালের পোড়া পিঠা। আর এটা এমনি এমনি চালেরও হয়, নারকেল সব কিছু দিয়ে বলে দিলাম, কিশমিশ যা কিছু দিতে পারেন, গরম মশলা মানে এলাচ আর আদা দিয়ে সেটাও পোড়া পিঠা হয়। সেটা সাদা ধরনের চিনি বা গুড় দিয়ে, আর এটা তালের মাড় দিয়ে তালের স্বাদ পাওয়া যায়। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, আর অনেক অনেক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যারা দেখছেন ধন্যবাদ। আমি উল্টে দুপাশে 15 থেকে 20 মিনিট অবধি, 20 মিনিটের মতো এই পাশটা রাখলাম, এই পাশটাও ধিমে আছে, আর আধা ঘন্টার উপরেই রেখেছি, ঠিক আছে। তো এটা বলে দিলাম।